আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে ফের সভায় বসতেছে পে কমিশন এবং পে কমিশন আরও একটি মিটিং করবে। তো গত গত মিটিং শেষ হওয়ার পরে তারা বলেছিল সর্বমোট তিনটা মিটিং হবে, সেই মিটিংটি আবার হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটাকে তারা যদি দ্বিতীয় মিটিং বলে তাহলে আরও একটি মিটিং বাকি থাকবে। অর্থাৎ পে স্কেল নিয়ে ফের সভায় বসতেছে পে কমিশন। আলোচনায় যে যে বিষয়গুলো থাকবে খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনা হবে। সেটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় পে স্কেল নিয়ে আবারও ফুল কমিশন সভা ডাকা হয়েছে। এই সভাটা অনুষ্ঠিত হবে আগামী বুধবার একত্রিশে ডিসেম্বর সচিবালয়ে কমিশনের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামী বুধবার, আজকে যেহেতু উনত্রিশ তারিখ, আগামীকাল তিরিশ, তার পরের দিনই বুধবার একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিনে আরও একটি সভা করতে যাচ্ছে নবম জাতীয় পে কমিশনের জন্য পে কমিশনের সভাপতি সহ সকল সদস্য। তো এখানে পূর্ণ কমিশনের সভা ডাকা হয়েছে। সভায় জমা হতে পারে বেশ কিছু সুপারিশ এবং চূড়ান্ত সিদ্ধান্তও নেওয়া হতে পারে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তো এই কমিশনের সভায় যে সকল বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে মূল বেতন এবং গ্রেড কত হবে, এইটা নিয়ে একটা আলোচনা হবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত হতে পারে, কত নির্ধারণ করা যেতে পারে সেটা নিয়ে আলোচনা হবে। এই দুইটা বিষয়ের উপরে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ গ্রেড সংখ্যা কত হতে পারে, এটা তো একটা বিভ্রান্ত রয়েছে, আসলে বিশটা গ্রেড থাকতেছে নাকি এটার কম হবে না ওইটাই থাকতেছে, এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন আসলে কতটা হবে সেটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। তো বিষয়গুলো চূড়ান্ত হলে কমিশন দ্রুত তাদের সুপারিশ জমা দিবে এবং এই সভা যেটা হবে এটা কি তারা ফাইনাল মিটিং করবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদি ফাইনাল মিটিং করে দেয় তাহলে হয়তো জানুয়ারির ফার্স্ট উইকেই একটা রিপোর্ট তারা জমা দিবে সরকারের কাছে। জানা গেছে নবম পে স্কেলের বিভিন্ন সংস্থা সংগঠন প্রাপ্ত মতামত চুলচেরা বিশ্লেষণ করে জাতীয় বেতন কমিশন। তবে এখনো সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ হয়নি বলে তারা জানিয়েছে। সোমবার তারা একটা ড্রাফট করেছে, সেই ড্রাফটের কিছু সংশোধনও এনেছে প্রথম মিটিংয়ে এবং সেকেন্ড মিটিং যেহেতু হবে সেই ড্রাফট বা চূড়ান্ত যে রিপোর্ট করার জন্য যাবতীয় কার্যক্রম সেটাই মূলত আলাপ আলোচনা তারা করবে এবং বাস্তবসম্মত একটি সুপারিশের দিকে মনোযোগ দিচ্ছে পে কমিশন। এবং প্রত্যেকটা দপ্তর, সংস্থা, সংগঠন, তারপরে হচ্ছে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, নৌ বিমান, সশস্ত্র বাহিনী থেকে প্রাপ্ত যে সকল মতামত নেওয়া হয়েছে সেই মতামতগুলো এখানে আলোচনায় করা হবে এবং এই কমিশনের সকল সদস্যই উপস্থিত থাকবে। অর্থাৎ এখানে সশস্ত্র বাহিনী বিভাগ থেকে থাকবে, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব থাকবে এবং বিভিন্ন দপ্তর অধিদপ্তর থেকে যারা এখানে আমন্ত্রণ ছিল, অর্থাৎ পে কমিশনের যারা সদস্য ছিল তারা এখানে এই সভাতে থাকবে। এই সভার মিটিংগুলো খুবই গুরুত্বপূর্ণ। তিনটা মিটিং এর পর পরই কিন্তু একটা পূর্ণাঙ্গ যে রিপোর্ট সেটা আসতে যাচ্ছে। তো কর্মচারীদের দাবি ছিল পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে গেজেট প্রকাশ করা, সেটা তো হলো না। তো এখন কর্মচারীরা তো বিভিন্ন দাবি দেওয়ার জন্য আন্দোলন করতেছে। অলরেডি তারা দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারা প্রতীকী অনশনের ঘোষণা দিয়েছে বিভিন্ন উপজেলা, জেলা, বিভাগীয় শহর সব জায়গায়, অর্থাৎ চৌষট্টিটা জেলা, উপজেলা, সকল জেলা, বিভাগীয় শহরে প্রেস ক্লাবে প্রতীকী অনশন তারা করবে। এইভাবে ছোট ছোট আন্দোলন তারা করতেছে। তাদের তো একটা দাবি রয়েছে যে পে কমিশনের রিপোর্টটা তাড়াতাড়ি দিয়েই একটা গেজেট প্রকাশ করে দেওয়ার জন্য। রিপোর্ট হওয়ার পরে সরকার এখন আসলে নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সরকারের কাছে রিপোর্টটা যাবে, সরকার আবার এটা যাচাই বাছাই করবে, দেন এটা নিয়ে আবার যদি কোনো সংশোধনের প্রয়োজন হয় সেটা সরকার করতে পারে। বাট রিপোর্টটা জমা হওয়াটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো রিপোর্টের দিকে আমরা একটু তাকাই, সেটা হচ্ছে রিপোর্টটা আজকে আগামী যে একত্রিশ তারিখে যে মিটিংটি হবে সেই মিটিংয়ের যে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মূল বেতন এবং গ্রেড কতটি হবে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত নির্ধারণ করতে হবে। এই দুইটা বিষয় এক একদম কোর হিসাবে আলাপ আলোচনা করতেছে এবং এইটাকেই তারা মূল বিষয়বস্তু ধরে এই মিটিংটা করবে। মূলত এই মিটিংটা হবে আসলে এই দুইটার জন্য এবং গত মিটিংয়ের যে খসড়া প্রস্তুত করা হয়েছিল সেটা নিয়েও আলাপ আলোচনা হবে এবং পরবর্তী আরেকটি মিটিং হবে কিনা সেটাও একটা দেখার বিষয়। তো এই বিষয়গুলো অবশ্যই থাকতে হবে। মিটিংয়ের যে জোরদার কিভাবে করা যায়, মিটিংকে কিভাবে আরো সুন্দর সুন্দর করা যেতে পারে সে বিষয়তেও কমিশন খুব ভালোভাবে কাজ করতেছে। এবং পে স্কেল নিয়ে যে কমিশন ফের সভায় বসতেছে এবং এটা একত্রিশ ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ দুই হাজার পঁচিশ সালে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বছরের শেষ দিন, যেহেতু বুধবার অফিস ডে, সেই মিটিংটা অনুষ্ঠিত হবে। এবং সাধারণত দুইটার পর পরে এই ধরনের মিটিং অনুষ্ঠিত হয়। দুইটার পর থেকে শুরু হয়ে গত মিটিং যেটা হয়েছিল দুইটা তিনটা থেকে শুরু হয়েছিল, প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত মিটিং হয়েছিল। তো এরকম আর কি মিটিং হওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি এবং বাস্তবসম্মত একটি সুপারিশ তারা দিবে বলে আশা করি। এবং কমিশন খুব জোরে সোরে আসলে এই কাজ করতেছে। কমিশন এর থেকে যে তাদের যে আগ্রহ এটার কোনো কমতি নেই, তারা তাদের যে নিয়মিত যে কাজ সেটা করে যাচ্ছে। কমিশন আসলে খুবই আগ্রহের সাথেই এই কাজগুলো করতেছে। বাট সরকার কতটা আগ্রহী, রিপোর্ট পাওয়ার পরে কত দ্রুত গেজেটটা প্রকাশ করে কিনা বা আগামী সরকারের জন্য এই সরকার দিয়ে যায় কিনা যে আপনারাই এটার ঘোষণা দেন, বা ঘোষণা হইলেও যাতে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে যাতে কার্যকর হয় সেটাও একটা ভালো বেনিফিট হবে। এই ধরনের কার্যকারিতা হলে অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী একটা বেশ ভালো সলো একটা অ্যামাউন্টের টাকা পাবে। বাট সেটা তো পরের বিষয়, আগে রিপোর্টটা আসাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে কমিশনের আগামী একত্রিশে ডিসেম্বরের অবশ্যই চোখ থাকবে সকল কর্মকর্তা কর্মচারী জন্য যে কি রিপোর্ট আসে, অর্থাৎ কি সভা তারা করতেছে, কোন কোন বিষয়গুলো আলোচনা করতেছে সেই বিষয়গুলো অবশ্যই থাকবে। যদিও এই বিষয়গুলো আলাপ আলোচনার বিষয় খুবই গোপনীয়তার সাথে করা হয়, কমিশনের সদস্যরা আসলে সেইভাবে মুখ খুলতে চান না, যদিও মুখ খোলেন তারা আসলে তাদের নাম প্রকাশ না করার শর্তে এইভাবে আসলে কথা বলেন। তারপরেও আলোচনা যাই হোক না কেন, কিছু না কিছু আলোচনা হলেও অগ্রগতি হবে। অগ্রগতি হওয়া মানেই পে স্কেলের দিকেই আসলে এগিয়ে যাওয়ার একটা দ্বিতীয় ধাপ বলা যেতে পারে। তো আগামী একত্রিশে ডিসেম্বর সচিবালয় কমিশনের সভাকক্ষে পে কমিশনের একটি গুরুত্বপূর্ণ সভা হবে, মিটিং হবে। সেটা থেকেই হয়তো চূড়ান্ত মিটিং বা চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে জমা দেবে বলে আমরা আশা করতেছি।